বন্ধুরা, আজ আমি ব্রেকফাস্টের জন্য চিড়ে মাখা বানাচ্ছি। কিছু ফল কুচিয়ে নিচ্ছি, আমার বাড়িতে যা ছিল সেই ফল, দুধ আর চিড়ে দিয়ে ভালো করে মাখবো। আর এটাই হবে আজকে আমার ব্রেকফাস্ট। তো চিড়েটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দুটো মিষ্টি, আপেল, কলা, এগুলো সব কুচি কুচি করে কেটে নিয়েছি, নারকেল, খেজুর। এরপর দিয়ে দেবো দুধ আর গুড়। আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো, এক টেবিল স্পুনের মতো আখের গুড়। হ্যাঁ, আর দিয়ে দেবো দুধ। ব্যাস, এটাকে ভালো করে মেখে নেব। সবসময় মুড়ি, রুটি, পরোটা এগুলো খেতে ভাল লাগে না, মাঝে মাঝে করে মাঝে মাঝে এরকম করে খেতে ইচ্ছে করে। সময় হয় না, তখন হাতের কাছে যা পাই তাই খেয়ে নিই, কিন্তু মনে হয় যে এভাবে বানায় ভালো লাগবে খেতে। একটু মিষ্টিটা একটু চেক করে নিচ্ছি হয়েছে। Breakfast ready. তবে এতটা ব্রেকফাস্ট আমি একা খাবো না, যেটা অর্ধেকও খেতে পারবো না।
কিছুটা মেয়ে খাবে আর কিছুটা আমি খাবো। বন্ধুরা, ব্রেকফাস্ট রেডি, পুষ্টিগুণে ভরপুর।